হরে কৃষ্ণ। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমি ভালো আছি। আমি Soutik Mandal, আমি আবার এসে গেছি আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Soutik Mandal. আমি আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো প্রেমের সঠিক অর্থ কি। প্রেমের সঠিক অর্থ কি যদি বুঝতেই হয় তাহলে আমার এই ভিডিও কোনোরকম কোনো স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আমি আপনাদেরই সুবিধার্থে যতটা পারি কম সময়ের মধ্যে ভিডিও বানানোর চেষ্টা করি, কারণ আমি জানি আমি যদি বেশি বড় ভিডিও বানাই তাহলে আপনারা অধৈর্য হয়ে পড়বেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন না, হয়তোবা স্কিপ করে করে দেখবেন। তাই আপনাদেরই সুবিধার্থে আমি কম সময়ের মধ্যে যতটা পারি চেষ্টা করি সম্পূর্ণ বোঝানোর। তাই চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। প্রেমের সঠিক অর্থ কি? কখনো না কখনো আপনাদের মনে একবার হলেও প্রশ্ন জেগেছে যে এই প্রেম কি, কিভাবে বোঝা যায় এই প্রেম? উত্তর বড়ই সহজ, যতক্ষণ না আপনি প্রেম করবেন ততক্ষণ এই প্রেম বুঝতেই পারবেন না। আগেকার দিনের রাজারা এক ধরনের মুকুট পরিধান করতেন, আর সেই মুকুট হিরে মুক্তোর মতো বিভিন্ন মূল্যবান রত্ন দিয়ে সাজানো থাকতো। আর সেই হিরেটা রাজার ওই মুকুটে কিভাবে স্থান পায় তারও পেছনে গল্প আছে। কি গল্প? না, ওই হিরেটাকে অনেক কষ্ট করতে হয়, তারপরে ওই রাজার মতো মানুষের মাথার মুকুটে স্থান পায়। আপনারা জিজ্ঞেস করবেন কি কষ্ট, হীরের আবার কি কষ্ট? না হ্যাঁ, তাকেও কষ্ট সহ্য করতে হয়। কি কষ্ট তাহলে শুনুন। একটা বড় হিরেকে কখনো একটা মুকুটে লাগানো যায় না, আর লাগালেও সেটা দেখতে অট লাগবে, অতটা সৌন্দর্য প্রকাশ পাবে না। সেই জন্য একটা বড় হিরেকে খন্ড খন্ড করে তাকে বিভিন্ন রকম আকার দিয়ে ওই মুকুটের মধ্যে লাগানো হয়। তো যখন এই হিরেটাকে খন্ড খন্ড করা হচ্ছে, তাকেও কিন্তু এই কাটার আঘাত সহ্য করতে হচ্ছে। যদি রত্ন হয়ে মুকুটে সজ্জিত থাকতেই হয় তাহলে হিরেকে তার কাটার কষ্ট অবশ্যই সহ্য করতে হবে। ঠিক তেমনি প্রেমের সঠিক অর্থ যদি বুঝতেই হয় তাহলে মোহকে ত্যাগ করে আত্মসমর্পণ করতেই হবে। কাউকে পাওয়ার জন্য যেই প্রেম করা হয় সেই প্রেম প্রেম না, তা মোহ। তাই বলছি আত্মসমর্পণ করুন নিজেকে, নিজের অহংকারকে, নিজের অস্তিত্বকে, মোহকে, আর দেখবেন আপনার প্রেম স্বয়ং আপনার সাথে থাকবে। রাধা রাধা। আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো প্লিজ নিচে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন। আমি জানি না আমার এই ভিডিও আপনারা কোন প্ল্যাটফর্ম থেকে দেখছেন। যদি ইউটিউব ছাড়া অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখেন তাহলে তাড়াতাড়ি ইউটিউবে গিয়ে আমার এই Soutik Mandal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।
আর যদি আমার এই ভিডিও ইউটিউবে দেখে থাকেন তাহলে আমার ভিডিওর নিচে ডেসক্রিপশনে আমার সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে গিয়েও আমাকে ফলো করে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আমি আবারও আসবো আপনাদের কাছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য জয় শ্রীকৃষ্ণ।